আসসালামু আলাইকুম, ওয়ালটন প্লাজা শিবচর শাখায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ওয়ালটন প্লাজা শিবচর শাখায় আমাদের লেটেস্ট ভার্সন আপডেট যেটা Google TV, Android Google TV, সেটা নিয়ে আমরা কিছু আলোচনা করব বা তার ফিচার সম্পর্কে কিছু জানবো। আসলে চলুন আমরা তো সেটা জেনে নিই। আমাদের প্রথমে আছে আমাদের গুগল টিভির হচ্ছে বর্ডারলেস, অর্থাৎ হচ্ছে ফ্রেম লেন্স, দেখতে অনেক সুন্দর। এটা ব্যবহার করা হয়েছে আইপিএস ডিসপ্লে, যেটাতে আপনার হচ্ছে ক্ষুদ্রতম কালারটাকেও সূক্ষ্মভাবে দেখতে পারবেন। এতে ব্যবহার করা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম, যেটাতে আপনি নিখুঁত সাউন্ড পাবেন, যেটাতে ঘরে বসেও হোম থিয়েটারের সাউন্ডটা আপনি উপভোগ করতে পারবেন। আমাদের এই টিভিতে ব্যবহার করা হচ্ছে 2 জিবি র্যাম এবং হচ্ছে 32 জিবি রোম। এর সাথে আছে প্যানেলের 3 বছর ওয়ারেন্টি, প্যাড পাস 2 বছর এবং আফটার সার্ভিস পাবেন হচ্ছে 5 বছর। নিয়ে আসে ভয়েস কন্ট্রোল, সেই প্রেক্ষিতে ওয়ালটন গুগল টিভিতেও ভয়েস কন্ট্রোল রয়েছে, যেটাকে আপনি ফ্রি হ্যান্ড ভয়েস কন্ট্রোল, অর্থাৎ রিমোট ছাড়া ভয়েসের মাধ্যমে কাজ করে। আসুন আমরা দেখি অ্যাপ্লিকেশনটা কিভাবে কাজ করে। হ্যাঁ গুগল, টার্ন অন টিভি।
আপনার এই যে
ভয়েসটা নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে অন হয়ে যাবে।
ওই
Sure, turning the Walton GS Smart 4K TV FF on.
দেখুন মজার একটা বিষয়, দেখুন ওয়ালটন কি একটা ভার্সন নিয়ে এসেছে, যেটা ভয়েস কন্ট্রোল মধ্যে আমি টিভিটা অন করলাম। আসুন দেখি কিভাবে এটার অ্যাপস বা অ্যাপ্লিকেশন কাজ করে।
নতুন ভাই।
হ্যাঁ Google, open YouTube
কারণ কি 15 ইঞ্চি
and play Coke Studio video song.
তাহলে আপনারা যে কিভাবে জরিপ ফাইল কেমন
Sure, playing Coke Studio on YouTube.
আমাদের ভয়েসটা নিচ্ছে, যে কোনো মাধ্যমে সাউন্ডটা চালু হবে। দেখুন আমাদের ভিডিওটা প্লে হয়েছে। আমরা এখন চাইলে এটাকে ভয়েস সাউন্ডটা বাড়াতে পারি। দেখুন সাউন্ডটা কত ক্লিয়ার। হ্যাঁ গুগল, সাউন্ড আপ 50।
12 মাসে 12টা, একটা সোয়াবিন থেকে ধরুন যেটা বাদ যাবে, আর একটা
Okay.
সাউন্ডটা কত হয়ে গেছে। হ্যাঁ গুগল,
আশা করে নিয়ে আবার বসতে হবে, ঠিক আছে।
সাউন্ড 0।
যে ফাইলগুলো সাজানো কেমন সাজানো
দেখুন সাউন্ডটা 0 হয়ে গেছে। আমরা এভাবে ভয়েসের মাধ্যমে আবার প্রথম দিকে ফিরে যাব। হ্যাঁ গুগল, হোম পেজ।
আমরা দেখে নিলাম Google voice hand free voice control system কিভাবে কাজ করে। এটা সম্পূর্ণই রিমোট ছাড়া। আমরা এতদিন বুঝতাম যে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল বলতে বোঝানো হয় যে রিমোট প্রয়োজন হবে, তার মাধ্যমে ভয়েস দেওয়া যাবে। কিন্তু এখন গুগল 4K টিভিগুলো ব্যবহার করা হয়েছে যে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, যেটা রিমোটবিহীনে আপনার মুখের ভাষার মাধ্যমে নির্দিষ্ট কমান্ড ব্যবহার করে কাজ করতে পারে।